নমস্কার বন্ধুরা, Aparna's Kitchen আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজকে আমি হাজির হয়েছি আরও একটা ইউনিক রেসিপি নিয়ে। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। এখন শীতকাল পড়েছে আর সবাই আমরা কিন্তু বেগুন পোড়া, বেগুন ভাজা, বেগুনের ভর্তা, বেগুনের সেদ্ধ নানা রকম রেসিপি খেতে কিন্তু খুব ভালোবাসি। তবে বেগুন পুড়িয়ে মাখানো একটু ঝামেলার মনে হয়, একটু আবার সময়ও লাগে। তো বেগুন পোড়ানোর ঝামেলা ছাড়াই বেগুন ভর্তা বানানো কত যে সহজ আর খেতে যে এটা কতই টেস্টি, সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে বেগুনগুলোকে আমি ভাজার জন্য কেটে নিয়েছি, লবণ, হলুদ আর সামান্য পরিমাণ চিনি দিয়ে মাখিয়ে নেব। এটা মাখানোর 4-5 মিনিট রেখে দেওয়ার পরে কিন্তু এটাকে ভাজতে হবে। ভালো করে এপাশ ওপাশ করে মাখিয়ে নিতে হবে যাতে নুন, হলুদ আর চিনিটা একেবারে চারিদিকে পারফেক্টভাবে মিশে যায়। রেখে দেওয়ার পর কড়াইতে একটা তেল গরম করে নিয়েছি। আপনারা চাইলে এটা এখানে সর্ষের তেলই ব্যবহার করবেন, কারণ এই ভর্তাতে কিন্তু পরবর্তীতে আর আমি তেল ব্যবহার করব না, তাই এখানে একেবারে ডাইরেক্ট সর্ষের তেল আপনারা দিয়ে ভাজবেন। আর হ্যাঁ, যতটা কম সম্ভব আপনারা এখানে তেল ব্যবহার করবেন, যতটা পারেন অল্প তেলে বেগুনটা ভাজবেন। সবগুলো বেগুন এইভাবে দিয়ে আমি ভেজে নেব। এপাশ ওপাশ করে উল্টে বেগুনটাকে খুব বেশি কড়াভাবে এটাকে কিন্তু ভাজার কোনো প্রয়োজন নেই, হালকা ভাজলে পারেই, মানে যতক্ষণ না বেগুনটা সেদ্ধ হয়ে যাচ্ছে ততটা ভাজলে আপনার এটা হবে। এই রেসিপিটা দেখে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে অবশ্যই জানাবেন যে বেগুন না পুড়িয়ে বেগুন ভর্তা খেতে আপনাদের কেমন হয়েছে আর কতটা টেস্টি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, গরম গরম এইরকম একটা বেগুন ভর্তার রেসিপি দিয়ে এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। গরম ভাতের সঙ্গে অসাধারণ যায়। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে ফলো করবেন। বেগুনটাকে তোলার সময় এইভাবে যদি চাপ দেন তাহলে কিন্তু এক্সট্রা তেলগুলো সব বেরিয়ে যায়। এরপরে আমি এখানে কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের পেঁয়াজ আর কিছু ধনেপাতা কুচি করে নিয়েছি। লঙ্কাটা লবণের সঙ্গে একটু ভালো করে ডলে নিয়ে এবারে বেগুন ভাজাগুলো এখানে সবগুলো দিয়ে দেবো। বেগুন থেকে সমস্ত তেলগুলো কিন্তু আমি চিপে বের করে নিয়েছি যতটা পেরেছি। এক্সট্রা তেল এখানে দেওয়ার কোনো দরকার নেই, যেহেতু আমার অলরেডি এটা তেলে ভাজা। এরপরে খুব ভালো করে এটাকে আমাকে মাখিয়ে নিতে হবে আর ব্যাস, তাহলেই খাওয়ার জন্য রেডি।
আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, অবশ্যই এইরকমভাবে বেগুন পোড়ানো ছাড়াই বেগুন ভর্তাটা আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। যদি কোনো রেসিপি আপনাদের জানার ইচ্ছে থাকে তাহলে আমাকে কমেন্ট সেকশনে কমেন্টে অবশ্যই জানান, আমি খুব তাড়াতাড়ি আপনাদের সেই রেসিপিটা দেখানোর চেষ্টা করব। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।